আজ চোদ্দোই আগস্ট। ভারত সরকার প্রতি বছর এই দিনটিকে বিভাজন বিভীষিকা দিবস হিসেবে পালন করে থাকে। নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু কেন কেন চোদ্দোই আগস্ট দিনটিকে বিভাজন বিভীষিকা দিবস হিসেবে পালন করা হয়? উনিশশো সাতচল্লিশ সালে হিন্দু ও মুসলমানের ভিত্তিতে দুটি দেশ তৈরি হয়। হিন্দুদের জন্য তৈরি হয় ভারত তথা হিন্দুস্তান এবং মুসলিমদের জন্য তৈরি হয় পাকিস্তান। হিন্দুরা কখনো দেশভাগ চায়নি। কিছু স্বার্থান্বেষী রাজনীতিবিদ এবং মুসলিম লীগের দাবি মেনে তৈরি হয় পাকিস্তান। যে সমস্ত হিন্দুরা দেশভাগের বলি হয়ে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে পড়ে, তারা প্রচণ্ড হিংসার শিকার হয়। বহু মানুষ আত্মবলিদান দেয়। একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালীতে হিন্দু মেয়েদের জোর করে তাদের সম্মানহানি করে। পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তান সব জায়গায় চলতে থাকে হিন্দুদের উপর অত্যাচার। দেশভাগের এই বিভীষিকাময় স্মৃতির কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্যই নরেন্দ্র মোদী এই দিনটিকে বিভাজন বিভীষিকা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা সকলেই হয়তো পনেরোই আগস্ট দিনটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালন করি, কিন্তু সকলকে মনে রাখতে হবে চোদ্দোই আগস্ট ভারত ভেঙে দু টুকরো হয়েছিল। তাই ভারত যেদিন আবার একত্রিত হবে সেদিনই হবে ভারতের প্রকৃত স্বাধীনতা দিবস। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।